আমরা দেখতে পাচ্ছি একটা পরীক্ষা নামক ষড়যন্ত্র। এটা সত্যিই মানে একটা আনইকুয়াল কম্পিটিশন এবং আনজাস্ট একটা ব্যাপার। যোগ্যদের পুনর্বহাল এবং তার জন্য যা যা করণীয়, আমরা দেখতে পাচ্ছি একটা পরীক্ষা নামক ষড়যন্ত্র এবং একটা মানে আমাদের জন্য দুঃসাহসিক একটা মানে পদক্ষেপ। তো কারণ একটা কথা বলতে চাইবো যে যোগ্যরা যারা রয়েছে তারা যোগ্য হয়েই তো পরীক্ষাটা দিয়েছিল, আর পরীক্ষায় পাশ করে ওএমআর তো পেয়েছেন, সকলেই দেখতে পেয়েছেন, সেই ওএমআর এর ভিত্তিতেও মানে অযোগ্য তালিকা প্রকাশ পেয়েছে এবং সেই ওএমআর গুলোতে আমাদের মার্কসগুলো তো ঠিকই আছে, তাহলে আমাদেরকে কেন চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে? এর সরাসরি উত্তর আমরা সুপ্রিম কোর্টের কাছ থেকেও পাইনি। আজকে বলা হচ্ছে যে যোগ্যদের পরীক্ষায় বসতে হবে কাদের সাথে, না যারা ফ্রেশার্স তাদের সাথে। আজকে বলুন তো, মানে আমার পরিবারে আমার থেকে যে জুনিয়র বা আমার মানে কাকু জেঠু, সেও তো যোগ্য, অনেকেই আছে আমার পরিবারে টিচার। আমি যদি আমার থেকে 15 বছর বয়সী বেশি বয়সী আমার কাকুকে বলি যে আমার সঙ্গে পরীক্ষা দিয়ে আজকে তার যোগ্যতা প্রমাণ করতে, সে কি পারবে? এটা কখনো সম্ভব? তাহলে ফ্রেশার্সদের সঙ্গে একটা এই যে গুলিয়ে দিয়ে আমাদের যোগ্যতা নতুনভাবে প্রমাণ দেওয়ার একটা কথা বলা হয়েছে, এটা সত্যিই মানে একটা আনইকুয়াল কম্পিটিশন এবং আনজাস্ট একটা ব্যাপার। এটা আমরা কখনোই বুঝতে পারছি না এটা কি করে সম্ভব। তার মানে এই না যে সকলেই চাকরি পাবে না, অনেক যোগ্য আছে, তারা হয়তো পড়াশোনা খুব ভালোভাবে করছে, তারা পেয়েও যাবে, কিন্তু ম্যাক্সিমাম যোগ্যরা তারা এই পরীক্ষা দিয়ে ফ্রেশার্সদের সঙ্গে কম্পিটিশনে এসে পরীক্ষা দিয়ে পাবে বলে সাধারণত মনে হয় না। কারণ এটা কার্যত প্রায় অসম্ভব এই কম্পিটিশনটা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রিপারেশন বিগত দিনে মানে এক বছর ধরে যদি কেউ নিত তাহলেও একটা কথা ছিল, মাত্র কয়েকদিনের প্রিপারেশনে যেহেতু আমাদের একটা আইনি প্রক্রিয়া চলছিল, আমরা সেইগুলো শেষ করে আমরা কি কখনো ভেবেছিলাম যে পরীক্ষা দিতে হবে? আমরা চাইনি। আমরা রিভিউটা হারলাম, তারপরেই আমরা পরবর্তী পদক্ষেপ যে নেব সেটার মধ্যেই পরীক্ষা ঘোষণা হয়ে গেছে। তাহলে তার পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশনের জন্যও আমরা দাবি করেছিলাম যে কিছুটা সময় যাতে দেওয়া হয়, কিন্তু সেই সময়টুকুও দিতে চাইলো না। আমরা জানি না এর পেছনে কি উদ্দেশ্য আছে। আমরা চাইবো যে এখনো সরকার পক্ষের কাছে সেই সুযোগ আছে, অথরিটির কাছে সেই সুযোগ আছে, বিরোধীদের কাছেও আমরা দাবি জানিয়েছিলাম। গতকাল আমরা ইমেল করেছিলাম সরকার পক্ষের কাছে, মানে চিফ মিনিস্টারের কাছে আমরা পাঠিয়েছি, চিফ সেক্রেটারির কাছে পাঠিয়েছি, আমরা বিরোধী দলনেতাকে পাঠিয়েছি, নওশাদ সিদ্দিকী স্যারকে পাঠিয়েছি, যাতে একটা বিধানসভায় সর্বদলীয়ভাবে সর্বসম্মতভাবে একটা বিল এনে এবং যোগ্যদের তালিকাটাকে প্রতিষ্ঠিত করে সেটা সুপ্রিম কোর্টের মাধ্যমে, যে এরকমভাবে বিধানসভায় পাশ হয়েছে, সুপ্রিম কোর্টের মাধ্যমে আইনিভাবে সেটাকে যেন এস্টাবলিশ করা হয় এবং তাদের চাকরিটা ফেরত দেওয়া হয়। এর আইনি প্রভিশন আছে। আমরা সুপ্রিম কোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, তার মাধ্যমে একটা লিগ্যাল পয়েন্টস রেডি করে আমরা প্রত্যেককে সার্ভ করেছি, তাদেরকে দিয়েছি।
এটা অত্যন্ত জটিলভাবে লেখা, বোধগম্য আমাদের অনেকেরই নয়। তো সেটা তারা দেখুন, পড়ুন। এবং বিরোধী দলনেতা আজকে যেমন বলেছেন খুব স্পষ্টভাবেই, এবং নওশাদ সিদ্দিকী স্যারও বলেছেন যে তারা যদি এটা সম্ভব হয় বা এটা হয়, তারা চেষ্টা করবেন এবং সরকার পক্ষকে বলবেন এরকম একটা প্রস্তাব আনার জন্য, এবং তারা সকলে মিলে সর্বসম্মতভাবে সেটাকে সমর্থন জানাবেন যাতে সকলের চাকরিটা বজায় থাকে। আমরা চাইবো আপনাদের মাধ্যমেই মুখ্যমন্ত্রীকে এই বার্তা দিতে যে বিরোধীরা যখন চাইছে, সরকারি কর্মচারী আমরা, যোগ্যরা আমরা আজকে চাকরিহারা, নিজেদের দোষে নয় অন্যের দোষে, তাই আপনি এই প্রস্তাব আনুন বিধানসভায়, সুযোগ দিন বিরোধীদের সমর্থন করার এবং এই বিষয়টা নিয়ে আধ ঘন্টা অন্তত আলোচনায় আনার, এবং তাতে সর্বপ্রকারের সবার সম্মতিক্রমে যাতে একটা কোনো প্রস্তাব গৃহীত হয়ে যোগ্যদের পুনর্বহাল করা যায়, সেটা আপনারা সকলে মিলে দেখুন, সামাজিক স্বার্থে, শিক্ষার স্বার্থে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই বার্তা পৌঁছাতে যে যোগ্যদের কখনো নিরাশ করা হয় না, মেধার ভিত্তিতে যারা চাকরি পায় তাদের চাকরি যেতে পারে না, এইটা বোঝানোর জন্য অবশ্যই চাকরিতে পুনর্বহাল হওয়া প্রয়োজন। যদি এটা না হয় তাহলে ভবিষ্যতে যদি আবার দুর্নীতি হয়, তাহলে যোগ্যভাবে যারা ভবিষ্যতেও কোনো পরীক্ষায় নিয়োগপ্রাপ্ত হবে তাদের চাকরিও ভবিষ্যতে আবার চলে যেতে পারে, এই আশঙ্কা থেকেই যাবে এবং সেই জায়গা থেকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বিরাট বাজে বার্তা পৌঁছাবে। সবারই সাংবিধানিক অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকার রয়েছে। যাদের অযোগ্য লিস্টে নাম রয়েছে তাদের মধ্যেও যদি কেউ মনে করে যে তারা অযোগ্য নয়, তাহলে তারা অবশ্যই আইনি পদক্ষেপ নেবে এবং তারা তাদের যোগ্যতার প্রমাণ যদি দিতে পারে অবশ্যই অযোগ্য তালিকা থেকে তাদের নাম বাদ যাবে, এটাই স্বাভাবিক। প্রথমত আমরা সুপ্রিম কোর্টে বারবার শুনেছি, বিগত 2-3 দিন আগেও আমরা শুনেছি যে সিবিআই তো লিস্ট দিয়েছে, সিবিআই লিস্ট অনুসারে আপনারা দিন। তো আমাদের এখনো অবধি মনে হয়নি যে এই সিবিআই লিস্টের বাইরে কিছু দেওয়া হয়েছে, সিবিআই লিস্টে এগুলো আছে। তা সত্ত্বেও আইনের অনেক মারপেচ আছে, তো সেগুলো দেখে যদি কারোর মনে হয় যে এর ভেতরেও কোনো গলদ ঢুকে গেছে বা অযোগ্যদের মধ্যেও যোগ্য কেউ আছে সে বঞ্চিত হচ্ছে, অবশ্যই কোর্টে সে মুভ করতেই পারে।